Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এত সুন্দর একটা সকাল দেখতে পেয়ে দাঁড়িয়ে না থেকে সোজা চলে গেছিলাম বাগানে, আর বাগান থেকে আসতেই দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই যেহেতু অফিসে 8টা নাগাদ বেরিয়ে যাবে, তো তাই আমি তাড়াহুড়ো করে দুটো চুলোতে খাবারটা বসিয়ে দিলাম। এদিকে দেখতেই পেলে বাঁধাকপির তরকারি বসিয়েছি, আর এদিকে রুটিটা করে নিচ্ছি। আর আমি আলুর কোনো সবজি করি না, আলুর তো কোনো গুণ নেই, তাই আলুর মধ্যে কিছু না কিছু একটা দেওয়ার চেষ্টা করি যাতে তার মধ্যে কোনো রকমভাবে একটা মানে কিছু তরকারির মতন হয়ে যায়। আর দাদা হয়তো আলু সেরকমভাবে খায় না, তার জন্যে। তো দেখো এখন রুটিগুলো করে তারপর রুটিগুলো বেশ ফুলছে, তাই না? আর রুটি না ফুললে না একদমই ভালো লাগে না। আগে কিন্তু আমার মোটেই রুটি ভালো হতো না, কথাতেই আছে মাখা ভালো হলে তোমার রুটি ভালো হয়। তো এরপর দেখো মুডটা একটু ফ্রেশ করার জন্য চাটা বসিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আসি, তারপর আমিও খেয়ে নেব। আর প্রত্যেক দিন টিফিনে আমি যে কোনো একটা ফল দিই, ছেলেকেও দিই আর তোমাদের দাদাভাইকেও দিই, আর আমিও ঘরে থাকলে একটা যে কোনো ফলই হোক আমি কিন্তু খেয়ে থাকি। তো আজকে দেখলাম মৌসুমিগুলোও আনার আছে, আর তোমার অ্যাপেলও ছিল, তো তাই ভাবলাম একটা মৌসুমি আর অ্যাপেল এই দুটো তোমার টিফিনে দিয়ে দিই। আর দাদাভাই খেয়েও কিন্তু রুটি আর তরকারি যায়। তো দেখো এগুলো এখন আমি টিফিনে ভালোভাবে দিয়ে দিই। তোমাদের দাদাভাই অফিসে চলে যাওয়ার পর এখন দেখো ফুল এনার্জি নিয়ে কাজে নেমে পড়েছি। আর কাজ তো সকাল থেকেই চলছে, অফ ক্যামেরা তো অনেক কাজ করলাম, যেগুলো হয়তো তোমাদের সাথে শেয়ার করিনি, প্রত্যেকটা কাজ তো শেয়ার করা সম্ভব নয়। তো এইদিকে রুটি হওয়ার পর আমার চা খাওয়ার পর এখন আমি ওভেনটাকে ভালোভাবে একবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ দেখবে রুটি করলে না এই চতুর্দিকে তোমার ওই আটার গুঁড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়, তো আমার ভীষণ বিরক্তি লাগে। তো আমি কি করি, পুরো রান্নাঘরটা একবার ভালোভাবে আবার পরিষ্কার করে নিই, তারপর তোমার আবার রান্না করি। আর রান্না করতে করতেই আমি আর কোনো দিকেই যাই না, সেই জন্য আগে প্রত্যেকটা কাজ নিজে সামলে নিই, তারপর আমি রান্নাঘরে আসি। তো তার জন্য এখন দেখো আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর যেটুকুই হোক আমি ওই রুটিটা মানে তোমার দাদাভাইয়ের সাথেই খেয়ে নিই, একটা হোক দুটো হোক, তারপর ব্রেকফাস্টের আর ঝামেলা থাকে না। আর মাঝে একটা তোমার ওই ফল বা ডিম সিদ্ধ কিছু হোক খেয়ে ফেলি। তো এখন দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করার পর এখন তোমার চলো ঘরে যে যে কাজগুলো আছে সেগুলো করে নেব। অনেকটা সকালে ওঠা হয় বলে আমার মোটামুটি কিন্তু 11টা 11:30টার মধ্যে সব কিছু কাজই কমপ্লিট হয়ে যায়। কারণ ঘুম থেকে ওঠার পর থেকে একটু আমি ছাদে যাই, তোমরা তো জানোই, সেই ছাদে যেয়ে একটু এক্সারসাইজ করি যেটুকু আমি পারি, তার মধ্যে আর কোনো কোনো দিন বাগানে চলে যাই। তো আজকে যেহেতু বাগানে গেছিলাম আর ছাদেও গেছিলাম, তো একটু দেরি হয়ে গেছিলো। আর ছেলেও তোমার স্কুলে চলে গেছে, আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে, তো তার মধ্যে এখন আর আমার হাতে প্রচুর সময়, তো তার জন্যে আমি যেটুকু কাজ পারি টুকিটাকি করে করতেই থাকি যাতে সময়টা পের হয়।
আর এখন দেখো আমি গাছগুলোকে স্নান করিয়ে নিচ্ছি, কারণ এগুলো জানো তো প্রত্যেক দিন তো জল দেওয়া যায় না, যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট, তো এগুলো প্রত্যেক দিন যদি জল দাও তাহলে মরে যায়। একটা কথা আছে, এতে জল দিলেও জ্বালা আবার না দিলেও জ্বালা, এটা বিশাল একটা সমস্যা। তো সেই জন্যে আমি সপ্তাহে দুদিন ভালোভাবে উপর থেকে জল দিয়ে গাছগুলোকে স্নান করিয়ে দিই। আর এদিকে দেখো তোমার এই টগর গাছটার মধ্যে শিকড় বেরিয়েছে, ওই যে থোকা টগর হয় সেই টগরটা। তো এখন এটা আমি ওপরে ছাদের ওপরে একটা বালতিতে মাটি রেখেছি, সেটার মধ্যেই মানে গেঁথে দেবো। আর বাগানও জানো তো অনেক ছোটো ছোটো চারা তোমার জবা গাছের মানে অন্যান্য গাছের লাগানো হয়েছে, তোমাদের কোনো একদিন শেয়ার করব। আজকে আমি বাগানে গেছিলাম, তখন ক্যামেরাটা নিয়ে যেতে ভুলে গেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কোনো একদিন অবশ্যই তোমাদের সাথে বাগানে যে যে গাছগুলো লাগিয়েছি আর বাগানটা পরিষ্কারও হয়েছে এক পাশটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক তোমাদের দাদাভাই কী কী সবজি নিয়ে এসছে, সেগুলো এখনও আমার তুলে রাখা হয়নি। তো এদিকে তোমার ভেন্ডি, টমেটোর, বরবটি, কুমড়ো, পটল আরও কী কী এনেছে এই পলিথিনের মধ্যেই নিয়ে এসছে। আর সকালবেলায় যখন সময় পাই তখন নিয়ে চলে আসে। আর এদিকে দেখো দাম দিয়ে মূলোর অবস্থা কীরকম, আর এখন যা আগুন লাগা সবজির দাম তা তো বলাই যায় না। তো এদিকে দেখো এখন আমি সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে রাখলে একটা সুবিধা হয় তোমার, এটা তোমার তারপর ফ্রিজে যদি স্টোর করে রাখো তারপর দেখবে যে কোনো মাটি বালি এগুলো কিচকিচও করে না। আর ফ্রিজের মধ্যে সবজিগুলো যদি ঢুকিয়ে রাখি ধুয়ে পর তাহলে ফ্রিজটাও নোংরা হয় না। তো আমি বেশিরভাগ দিনেই তোমার ভালোভাবে সবজিগুলোকে ধুয়ে রেখে দিই। আর এখন কিন্তু জলগুলো ঝরতে আমি বারান্দায় রেখে দেবো কিছুক্ষণ, তারপর তোমার ফ্রিজের মধ্যে প্যাকেটে প্যাকেটে স্টোর করে রেখে দেবো। এটা করলে কি হয় আমাদেরই সুবিধা, আলাদা আলাদা করে রাখলে যখন যেটা চাইবো তখন সেটা খুঁজে পাবো। তো তার জন্য এখন সবজিগুলো দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর যারা মাছ মাংস ডিম খেতে ভালোবাসো তাদের জন্য এখন সবজি না খেলেও চলবে। যা সবজির দাম তাতে আমার মনে হয় এখন মাছের ঝোল ভাত খাওয়াই ভালো, বা তুমি চিকেন বলো ডিম বলো এগুলো খাওয়াই ভালো। তো যাই হোক, আমি তো খুব একটা তোমার এইসব জিনিসগুলো পছন্দ করি না, তাই আর চিকেনটা পছন্দ করলেও তো আমাদের বাড়িতে ঢোকে না। তো চলো ফ্রিজের মধ্যে দাদাভাই মাছটাও এনে রেখে দিয়েছিল, তো সেটা এখনও ধোয়া হয়নি। তো আমি দেখো এখন মাছগুলোকে ধুয়ে নিই, দেখা যাক এখন মাছের কী করি সেটাও বুঝতে পারছি না, কিছু একটা করতে হবে। আর আজকেই করে দেবো। মাছ এখন আমি স্টোর করে রাখি না, যেহেতু এখন আর বাসিটা কেউ খেতে চাইছে না। আর আমাদের মাছ বলো মাংস বলো এগুলো স্টোর করে খুব একটা রাখা থাকে না, কারণ আমাদের এখানে প্রতিদিনটা প্রতিদিন টাটকা পাওয়া যায় বলে আমরা কিনেই নিই, বাড়িতেই বিক্রি করতে আসে তার জন্যেই। তো মাংসটা তোমার যেতে হয় একটু সামনেই, তো সেখান থেকেই দাদাভাই নিয়ে চলে আসে। আর খুব একটা আমাদের মাছ মাংসর চাহিদা নেই, বেশিরভাগ শাকসবজি পনির এইসবই হয়ে থাকে। তো তার জন্য সেরকমভাবে মাছ বলো মাংস বলো আমাকে স্টোর করতে হয় না।
বেশ কিছুটা কাজ এগিয়ে চলে এলাম ঘর পরিষ্কারের কাজে। আমি না বন্ধুরা কাজগুলো প্রতিদিন plan মাফিক করি বলেই আমার কিন্তু অনেকটা সুবিধা হয়, কোনো অসুবিধা হয় না। কারণ আমি সব কিছু আগের থেকে ভেবে রাখি যে এরপর এটা করব সেই রকম। তো দেখো এখন আমি ফ্যানটাকে আজকে পরিষ্কার করে নিলাম। যেহেতু ফ্যানটা যদি আমি 2 সপ্তাহ পর পর পরিষ্কার না করি তাহলে কিন্তু এত ঝুল হয় যে তোমাদের বলার নেই। তো যেহেতু আমি তোমার plan মাফিক কাজ করি বলে আমার কাজে অসুবিধা হয় না। আর আমি কিন্তু 80% রান্নাঘরের কাজ আগে করে নিই, তারপর কিন্তু আমি ঘরের কাজে হাত দিই। তাহলে কি হয়, তাতে আমাদেরই সময়টা বাঁচে। আর রান্না করতে করতে যদি বারবার এই ডাস্টিং তারপর ক্লিনিং এসব করতে আসি তাহলে দেখবে রান্নাটাও ভালো হয় না আর তোমার কাজগুলোও ক্লিয়ার হয় না। তো সেই জন্যে আমি রান্নার আগে সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করে নিই। আর প্রত্যেক দিন আমি সুইচ বোর্ডগুলো পরিষ্কার করতে পারি না পারি, কিন্তু আমি সপ্তাহে দুদিন করি, তাহলে কি হয় তোমার পরিষ্কার থাকে। আর ওই সুইচগুলোই তো তোমার হাতে করে অফ অন হয়, তো তার জন্য দেখবে একটা কালো দাগ বসে যায়, সেটা বসে গেলে দেখতে ভীষণ বাজে লাগে। তাই আমি প্রত্যেক দিনই কিন্তু সুইচ বোর্ডগুলো পরিষ্কার না করলেও দুদিন পর পর করি। আর এই যে জিনিসটা দেখছো এটা বড্ড প্রিয় আমার কাছে বন্ধুরা। এটা যদি সত্যি প্রতিদিন না পরিষ্কার করি তাহলে ভীষণ কালো হয়ে যায়। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা ভীষণ শখের বলতে পারো, একটু একটু করে পয়সা জমিয়ে প্রত্যেকটা জিনিস কেনা হয়, তো তার জন্য সেটা দেখবে তোমার কাছে অনেকটাই শখের হয়ে যায়। তো টাকা যদি বলো কোথার থেকে পাই, তো সেটাও কিন্তু সংসারের খরচ বা তোমাদের দাদাভাই যে হাত খরচ দেয় সেখান থেকে একটু জমিয়ে জমিয়ে আমি যে প্রত্যেকটা বাড়ির ছোটোখাটো তোমার জিনিস দেখছো, শোপিস বলো, ফ্লাওয়ার ভাস বলো, যে কোনো জিনিস, সেগুলো কিন্তু আমি নিজের টাকা দিয়ে কিনেছি। নিজের টাকা বলতে অবভিয়াসলি তোমাদের দাদাভাইয়েরই টাকা, কিন্তু সেটা আমাকে খরচ করতে দেওয়া হয়, সেটা খরচ না করে আমি জমিয়ে জমিয়ে ঘরের শখের জিনিসগুলো কিনে থাকি। একটা কথা মনে রাখবে বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে আমরা কিছু না কিছু শিখি, ইভেন শত্রুর কাছেও আমরা কিছু শিখে থাকি। শত্রুর কাছে যেটা শিখি সেটা হলো শত্রুতা কীভাবে করা যায়, তাই না? যে কোনো জিনিস শিখতে বা করতে কোনো বয়স লাগে না বা সময়ও লাগে না। মন থেকে যদি তুমি কিছু শিখতে চাও বা করতে চাও, তার জন্য যদি মনের মধ্যে তুমি নিজেকে নিজে প্রিপেয়ার করো, তাহলে দেখবে সেটা তুমি খুবই তাড়াতাড়ি শিখে যাবে। এই সংসার করাটা আমরা ছোটোর থেকে শিখে আসি না, আস্তে আস্তে শিখি। বিয়ের পর একটু একটু করে যখন বড়দের করতে দেখি, তারপর যখন বড়রা আমাদেরকে হাতে ধরে শেখায়, তখন আস্তে আস্তে কিন্তু আমরা এই সংসারটাও ভালোভাবে নিজের মতন করে গড়ে তুলি। তো ঠিক আমিও তাই, আমি আগে কিছুই পারতাম না, যেহেতু আমিও মা বাবার একটাই মেয়ে, তো সেরকমভাবে ঘরে কাজ করতে হতো না। কিন্তু এখন আস্তে আস্তে দেখো এতটাই কাজে তোমার মানে সক্ষম হয়েছি যে কোনো কাজ আমাকে এখন হারাতে পারে না, সব কাজ নিজের হাতেই করি। আর এক বছর ধরে তো আমার কোনো মানে কাজের লোক নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়। তো যাই হোক, করতে করতে অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলে এখন সেগুলোও করে নিতে পারছি।
তবে আমাদের এখন সময়টা খুব খারাপ যাচ্ছে। আমি বিশ্বাসী শেষ ভালো যার সব ভালো তার। যতই আমাকে কেউ পেছনে টানার চেষ্টা করুক, আমি কিছুতেই যাব না। আমি আমার লক্ষ্যে স্থির থাকি, বাস ভগবানের উপর বিশ্বাস রাখি যে আজকে খারাপ যাচ্ছে, কালকেও হয়তো এর থেকেও আমার ভালো দিন যাবে, আসার অপেক্ষায় থাকি। তো ভালো মন্দ নিয়েই আমাদের মানে সংসার। তো আজ হয়তো আমার দিনটা খারাপ যাচ্ছে, কাল হয়তো একদিন না একদিন আমাদের ভালো যাবে, সে নিয়ে এখন নিজেকে মানে তৈরি রাখি সব সময়। আর নিজের মনের জোরটা যেন তো সব সময় রাখতে হয়, সব সময় হেরে গেলে চলে না, নেগেটিভ ভাবলে চলে না। নিজেকে পরিবর্তন করতে গেলে অনেক কিছু বাধা বিঘ্ন অনেক কিছু আসে, কিন্তু সেটা তোমাকে এড়িয়ে যেতে হবে। আর একটা সংসারের পিছনে সত্যি বলতে গেলে মেয়েদেরই হাতটা বেশি থাকে, কারণ আমরা মেয়েরাই কিন্তু একটা সংসার করতে অনেক কিছু করি, নিজেদের সব কিছু স্যাক্রিফাইস করে তারপর একটা অন্য ঘরে আসি মা বাবাকে ছেড়ে, তারপর সেখানে আবার নতুনভাবে নিজেকে তৈরি করি। তো এইসব নিয়ে অনেক কিছুই আমরা চেষ্টা করি, এই নয় যে একবারই হাল ছেড়ে দিই। তো যাই হোক, অনেক বকবক করলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরের ডাস্টিং ক্লিনিং সব কমপ্লিট হয়ে গেল। তারপর এখন একবারই রান্নাঘরে চলে এসেছি, আর মানে বাড়ির জন্য কোনো কাজ ফেলে রাখিনি। রান্না করে কোনো কোনো দিন রান্নার আগেই আমি স্নান করে নিই, আবার কোনো দিন পরে করি। তো আজকে স্নানটা সারিনি, তোমাদের দাদাভাই যেহেতু পুজো দিয়ে গেছে, তো আমি ব্যাস বাসি কাপড়টা ছেড়ে তোমার ঘরের কাজে লেগে পড়েছিলাম। তো এখন চলো মাছগুলো ভেজে নিই, আর মাছের কালিয়া করব, আর কিছু করব না। আর তার সাথে আলু পোস্ত, করলা ভাজা, ভাত, ডাল এগুলোই করব। আর ছেলের জন্য ওই ওভেনে দেখো আমি ডিমটাও সিদ্ধ বসিয়েছি, কারণ ছেলের যদি ইচ্ছে হয় তবে মাছ খাবে, নয়তো খাবে না, তার জন্যে। তো এদিকে দেখো ঝোলটা টকবগিয়ে ফুটে এসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আবার 5 মিনিট মতন আমি মানে তোমার ফুটতে দেবো ঝোলটা। তারপর এরপর একটু গরম মশলা আর তোমার ধনেপাতা কুচি দিয়ে তারপর মানে অফ করে রেখে দেবো। আর তারপর স্নানে চলে যাবো। মোটামুটি আমার রান্নার কাজও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে সব রান্না আমি শেয়ার করলাম না, যেই মাছের ঝোলটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না বান্না করে ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে এখন তোমার সবে এই 11:30 নাগাদ বাজে। তো আমি স্নান করে এখন নিজের একটু রূপচর্চা করে নেবো। তো দেখো প্রথমে একটু টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি। টোনার বলতে আমি গোলাপ জল ইউজ করি, এর বেশি কিছুই লাগাই না। আর ওই যে তোমার আলুর রসের যে ফেস প্যাকটা লাগাচ্ছিলাম, সেই ফেস প্যাকটা লাগিয়ে দেখতেই পাচ্ছ আমি কতটা উপকৃত হয়েছি। তোমরা অবশ্যই 7 দিন ইউজ করো, দেখলেই মানে করলেই বুঝতে পারবে। এরপর একটু সিঁদুর লাগানো, আর তারপর একটা যে কোনো সানস্ক্রিন যে যেটা ব্যবহার করো সেটাই।
তো আমি সমিজের সানস্ক্রিনটা ইউজ করি, তাই সমিজেরটা, আর এটা কিন্তু ভীষণ ভালো, আমার খুব ভালোভাবে স্যুট করেছে। সমিজের যে কোনো প্রোডাক্টেই আমার ভালো স্যুট করে। তো ব্যাস ওই একটা তোমার সানস্ক্রিন লাগাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবার লাগিয়ে রান্নাঘরে যায়, আর স্নান করে একবার, ব্যাস এই দু টাইম আমি সানস্ক্রিন ইউজ করে থাকি, আর কিছু না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।